শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ কথা বলবো রুহু নিয়ে। যদিও নফস, শয়তান, রুহু নিয়ে আলোচনা করা আমার আছে, আজ স্পেশালিস্টভাবে শুধু রুহু নিয়েই কথা বলবো। এর অবস্থান কোথায়, রুহ শব্দের অর্থ কি? কারণ আমরা সকলেই জানি রুহ তো অ্যারাবিক শব্দ, এর বাংলা তো একটা অর্থ হওয়া চাই। তা যদি না হয় আমরা স্পষ্টভাবে বুঝবো কেমনভাবে? তাই অ্যারাবিকের প্রত্যেকটা শব্দকে যদি আমরা বাংলা করে বুঝতে পারি তবেই সঠিকভাবে আমরা ধর্মটাকেও বুঝে উঠতে পারবো। একটা শ্রেণী বলছে রু নাকি আল্লাহর আদেশ, মানে তারা এটাই বলতে চাইছে রু শব্দের অর্থ আদেশ। এই রূহ যদি আল্লাহর আদেশ হয়ে থাকে তাহলে হে বিশ্ব দরদি, আমার কথাটি স্পষ্ট করে শুনুন। যখন আদমকে বেহেশতে রাখা হলো এবং পরবর্তী পর্যায়ে মা হাওয়াকে তৈরি করার পর আল্লাহ যখন নিষিদ্ধ করলেন যে তোমরা ওই গাছের তলায় যাবে না। আচ্ছা বলুন তো, আল্লাহ যখন বলল ওই গাছতলায় তোমরা যাবে না, তাহলে এটা কি আল্লাহর আদেশ নয়? এই রূহ শব্দের অর্থ যদি আদেশে হয়ে থাকে তাহলে মহান আল্লাহ আবার কি রূহ ফুঁকলেন? তারপরে দেখুন, ওই নিষিদ্ধ গাছতলায় যখন যেতে নিষেধ করলো, তারপরেও আদম এবং হাওয়া সেখানে গেল এবং তারা যে উলঙ্গ হলো। এরপর আমার মহান আল্লাহ তাদেরকে বেহেশতে থেকে বিতাড়িত করার সময়ও তাদেরকে বলছে যে তোমরা আমার সীমা লঙ্ঘন করেছো, আমার আদেশ পালন করতে পারোনি, অতএব তোমরা এখান থেকে বেরিয়ে যাও। এটাও কি আদেশ নয়? তাহলে আল্লাহকে আবার রুহু ফুঁকলেন? হে দরদিরা, ভালো করে ব্যাপারটি বোঝার চেষ্টা করুন। রূহ যদি আল্লাহর আদেশে হবে তাহলে রূহ কতবার আদমের উপরে পোড়া হয়েছিল বা ফুৎকার করা হয়েছিল? তারপরেও আপনারা কোরআনটাকে ভালো করে ফলো করুন। দেখুন আমার মহান নবীর ওপরে কত আদেশ এসেছে। শুধু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেই আদেশ আসেনি, এনার আগেও যে সমস্ত নবীরা এসেছিলেন আল্লাহর আদেশ সেখানেও এসেছিল। তাহলে আমার মহান আল্লাহ যে আদেশ নবীবর্গকে করেছিল বা নবীবর্গের স্ত্রীদেরকে করেছিল বা বনি আদমদের উপরে আদেশ এসেছিল, এগুলা কি আমার মহান আল্লাহ আবারও রুহু ফুঁকেছিলেন?
তাহলে রুহু কেন আল্লাহর আদেশ হবে? একটা শ্রেণীর মানুষ যাদেরকে আমরা সমাজের ধার্মিক বলে থাকি, ধার্মিকের বড় পর্যায়ে তারা থাকে, তাদের কাছ থেকে যদি আমাদেরকে শুনতে হয় রূহ শব্দের অর্থ আদেশ, রূহ নাকি আল্লাহর আদেশ, তাহলে এই আদেশ আদমের উপরে কতবার এসেছে তা আপনাদেরকে দেখালাম। তাহলে কি বারবার রুহু ফুৎকার করা হয়েছিল? এ বিচার আপনারা করবেন, আপনাদের উপরে ছেড়ে দিলাম। আমি যে বিষয়টি বলবো যে রূহ শব্দের অর্থ অনেকজন বলে রূহ শব্দের অর্থ আত্মা। আত্মা যদি হয়ে থাকে তাহলে জীবাত্মা এবং পরমাত্মা, কোন আত্মাটা আল্লাহর রুহু? যদি বলে পরমাত্মা আল্লাহর উহু, তাহলে জীবাত্মাই যারা বাঁচছে এখানে কি রুহু নাই? আমি যেটা দেখেছি বা আমার মুর্শিদ আমাকে যেটা জানিয়েছে এলহামের মধ্যে দিয়ে আমার মহান আল্লাহ যেটা জানিয়েছে, আমি কথা বলার কেউ নই, আমি তো আমার মুর্শিদের গোলাম, তিনি যা বলান আমি তাই বলি। হয়তো আমার এই কথাটি শুনে এক শ্রেণীর মানুষ বিদ্রুপে হাসাহাসি করতে পারে, তবু আমি একই কথাই বলে যাব, আমার মুর্শিদই আমার জীবনের সব, তিনি যা বলান আমি তাই বলি। রূহ শব্দের অর্থ বাংলায় যেটা আসবে সেই প্রকৃত অর্থই হচ্ছে চৈতন্য, অর্থাৎ চেতনা। মানুষ যতক্ষণ পর্যন্ত তার চেতনায় বাঁচতে না পারছে ততক্ষণ পর্যন্ত তাকে ভয়ে ভয়ে বাঁচতে হবে, মৃত্যুর ভয়ে বাঁচতে হবে, মরে মরে বাঁচতে হবে। বাঁচার প্রকৃত স্বাদ সে এই পৃথিবীতে পাবে না, অর্থাৎ তার জীবনে শান্তি থাকবে না যতক্ষণ পর্যন্ত সে চেতনায় না বাঁচতে পারবে। এমনকি অনেক পীর সাহেব এমনও কথা বলে থাকেন যে রুহানি জগতের খবরা খবর যে না পায় সে তালকিন দিতে পারে না, বায়াত করাতে পারে না, রুহানি জগতের খবর তাকে জানতে হয়। তাহলে রুহানি জগতের খবর জানতে হলে তাকে তো নিজেকে আগে রুহু হতে হবে, অর্থাৎ তাকে তো চেতনাই বাঁচতে হবে। তাহলে যারা বলছে যে মেয়েদের যৌনাঙ্গে সেজদার কথা বা নারীদের কাছেই অনেক কিছুই বস্তু নাকি আছে, নারী সাধন করতে হয়, যারা রতি সাধনের কথা বলে, এরা কি দেহর থেকে চেতনায় যেতে পারলো? এরা তো দেহেই ফেঁসে থাকলো। কারণ নারী সাধন, রতি সাধন বা নারীদের যৌনাঙ্গে যদি সেজদা হয়ে থাকে, দেহের একটা মাংসপিণ্ড ছাড়া তো কিছুই নয়, তাহলে তো সে দেহেই ফেঁসে থাকলো সর্বসময়। তার জন্য আমি একটা কথা বলি যে যতক্ষণ আপনি দেহ এবং মনের ঊর্ধ্বে উঠে না যেতে পারছেন, ততক্ষণ আপনি চেতনায় বাঁচতে পারবেন না। চেতনা শুধুমাত্র যে মানুষের মধ্যেই আছে এমনটাও নয়, গাছে থেকে শুরু করে পশু পাখি কীটপতঙ্গ সবারই মধ্যেই চেতনা আছে। টোটাল ব্রহ্মাণ্ড জুড়ে সমস্তটাই চেতনা। এখন যার যতটুকু গ্রহণ করার ক্ষমতা আছে সে ততটুকুই গ্রহণ করে, সে ততটুকুই চৈতন্য ফিরে পায়, অর্থাৎ সে ততটুকুই চৈতন্যের অধিকারী হয়। বাচ্চাবেলায় যার নাম ছিল নিমাই, তিনি যখন চৈতন্যতে বাঁচতে শিখলেন, অর্থাৎ রোহানিতে বাঁচতে শিখলেন, তখন তার নাম হলো প্রভু চৈতন্যদেব। Swami Vivekananda এর বাচ্চা বেলায় নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, কেউ বিলেও বলতো। কিন্তু সম্পূর্ণ বিবেক তার ভিতরে যখন জাগ্রত হলো, অর্থাৎ বিবেকের মধ্যেই আছে চৈতন্য এবং মনুষ্যত্ব। বিবেকের মতো নেই বিচারক কেউ হয় না, বিবেকের মতো পবিত্র কেউ নয়। তাই নরেনের যখন বিবেক জাগ্রত হলো, অর্থাৎ চৈতন্য জাগ্রত হয়ে গেল, তখন তার নাম হয়ে গেল বিবেক আনন্দ। না, এভাবেই আমি মারিয়ামকে বুঝিয়েছি। সাধারণের নাম ছিল মারিয়াম, তার মধ্যে যখন চৈতন্য জেগে গিয়েছিল তখন তাকে ঈসা নবী বলা হয়েছিল, যে কারণেই তাকে রুহু আল্লাহ বলা হয়। অর্থগুলা ভালো করে জানতে হয়। অর্থাৎ রুহ হচ্ছে চৈতন্য। যখন যখন কোনো সাধকের মধ্যে চৈতন্য জাগরিত হয়, তখন সে চৈতন্য বাঁচতে শিখে, অর্থাৎ রুহে বাঁচতে শিখে, সেই পাই রুহানি জগতের খবর। আমার দেহে কতগুলি হাড় আছে, দেহে কতগুলি শিরা আছে, আমার নাভি কেন্দ্রে কি আছে, তনের এই ডান নিচে কি আছে, বাঁ নিচে কি আছে, কপালে কি আছে, মস্তকে কি আছে, শ্বাসে কি আছে, এগুলা জানা প্রয়োজন একেবারেই নাই তা আমি বলবো না, খানিকটা আছে। কিন্তু সব থেকে বড় জানার বিষয়টি হচ্ছে আমি কি চেতনায় বাঁচতে পারছি? আমি কি দেহ মনের ঊর্ধ্বে উঠতে পেরেছি? কারণ মন তো চাই বহিরা জগতে ছুটে বেড়াতে, সে নারী চাই, গাড়ি চাই, বাড়ি চাই, সে দেহ সুখ ছাড়া কিছুই বোঝে না। তাহলে আমি কি দেহের মধ্যেই ফেসে আছি? আমি কি এই দেহ নামক মূর্তি পূজাতেই ফেসে আছি? আমি কি দেহ মন এই নিয়েই ব্যস্ত হয়ে আছি? খাওয়াতে পড়াতে সুখে শান্তি থাকার কারণে মনের শান্তি আনার জন্য কেবলমাত্র দেহ এবং দুনিয়াদারি বস্তুর উপরেই ফেসে আছি? এটা বিবেচনা করুন হে বিশ্বদরদি। কারণ আপনি যখন চৈতন্যতে বাঁচতে পারবেন, চেতনায় বাঁচতে পারবেন, তখন আপনি রুহানিতে অর্থাৎ রুহুতে বাঁচছেন। আর আপনারা সকলেই জানেন রুহু জন্ম নেয়নি, তার মৃত্যু হবে না। যে জন্ম নেয়নি তার মৃত্যু হয় না। অর্থাৎ যে ব্যক্তির কাছে দেহ মন মরে গেছে, যে চেতনায় বাঁচতে শিখেছে, তাকে আর মরার ভয়ে বাঁচতে হয় না, কারণ সে জেনে গেছে তার মৃত্যু নাই, সে মুক্ত হয়ে গেছে। আমি এর আগে বুঝিয়েছি, আমরা মেঘ মুক্ত আকাশ চাই, অর্থাৎ যে আকাশে মেঘ থাকবে না, তাহলে মুক্ত কে হলো? মেঘ সরে যাওয়াটাই হচ্ছে মুক্ত। মুক্ত মানে মেঘ নাই, অর্থাৎ মেঘ মুক্ত আকাশ। আমরা রোগ মুক্ত শরীর চাই, অর্থাৎ যে শরীরে কোনো রোগ থাকবে না, মুক্ত মানে সে থাকবে না। তাহলে আমরা মুক্ত হতে চাইছি কেন? এই মুক্ত কি? কোথা থেকে মুক্তি হতে চাইছি? যতদিন পর্যন্ত আমরা দেহ এবং মনে ফেসে থাকব, ততদিন আমাদের ভিতরে অশান্তি লেগেই থাকবে, আমাদের ভিতরে নরক যন্ত্রণা চলতেই থাকবে। এই দেহ নামক খাঁচাটির ভিতরে দুটি বস্তু, এক হচ্ছে মন, যাকে আরেক অর্থে শয়তান বলা হয়, আর এক হচ্ছে চৈতন্য, যাকে আরেক অর্থে প্রজ্ঞা বলা হয়। আমার মহান আল্লাহকে প্রজ্ঞা বলা হয়েছে। যতক্ষণ পর্যন্ত আপনি মন মনের মধ্যে ফেসে আছেন, মন যা চায় তাই আপনি দেন, ততক্ষণ পর্যন্ত দেখুন যা কিছুই বা তাকে দেন না কেন, সেই দেওয়াটাই হবে আপনার কাছে অশান্তি। এই মন একদিন চেয়েছিল যে কোনো নারীকে আমার স্ত্রী করি, বা কোনো নারীর মন চেয়েছিল কোনো পুরুষকে আমার স্বামী করি, তার উপরে ভর দিয়ে চলব। দেখুন বিচার করে দুজনের অবস্থা কোন জায়গায়। নারী চাই তার স্বাধীনতার মধ্যে সে থাকতে, স্বামী যেন তার হেফাজতে চলে। স্বামী চায় তার স্বাধীনতার মধ্যে থাকতে, নারী যেন তার হেফাজতে চলে। দেখুন কেমন বিবাদ শুরু হয়েছে, কেমন অশান্তি এসেছে। আপনার মন চাইছে একটা দামি মোবাইল কিনে আমি শান্তি পেয়ে যাব। ঠিক আছে, দামি মোবাইল আপনি কিনলেন, কোনো কারণে ওই মোবাইলটি হাতে থেকে পড়ে আপনার ভেঙে গেল, বলুন অশান্তির কারণ। তখন কি আপনার ভিতরে দুঃখ আসে না, অশান্তি আসে না? যখন আপনার মোবাইলের নেট ফুরিয়ে গেল, মোবাইল চালাতে পারছেন না, আপনার কাছে অর্থ নাই, কয়েকদিন মোবাইলে টাকা ভরতে পারছেন না, আপনার মনের মধ্যে কত যন্ত্রণা আপনি কি অনুভব করে দেখেছেন? আপনি কি তা পর্যবেক্ষণ করে দেখেছেন? যে মোবাইল একদিন কারোর হাতে ছিল না, কোনো যন্ত্রণা ছিল না, মোবাইল আসার কারণে আজ যখন অর্থের অভাবে যখন নেট পড়তে পারছি না, মোবাইল চালাতে পারছি না, এটাই আপনার দুঃখের কারণ। এরকমের প্রত্যেকটা দুঃখের মধ্যে দিয়ে যেমন আপনি সুখ, টুকরো টুকরো সুখ নিতে চেয়েছিলেন, ঠিক তার মধ্যেও পুরা ছিল অশান্তির কাঁটা, দুঃখের কাঁটা। যে কারণেই আমি বিশ্ব দরদিরকে বলি, হে দরদি, আপনি বর্তমানে বাঁচতে শিখুন। বর্তমানে যা করছেন তা কতটা বুঝে সুঝে করছেন, তা আপনি কতটা বুঝে করছেন, কতটা বোধগম্য হয়ে করছেন, কারণ এখনকার কর্মই তো আপনার ভবিষ্যতের ফল। বর্তমানে বাঁচতে শিখুন। আপনি যত দেহ মনের মধ্যে ফেঁসে থাকবেন ততই আপনাকে টেনশনে থাকতে হবে, আপনাকে দুর্গতির মধ্যেই থাকতে হবে, দুর্দশার মধ্যেই থাকতে হবে, যতক্ষণ পর্যন্ত দেহ এবং মনের ঊর্ধ্বে আপনি না উঠতে পারছেন। কেউ কেউ বলবেন এমন কোনো সাধনা দিন যে সাধনার মধ্যে দেহ এবং মনের মধ্যে থেকে আমি ওপরে উঠে যাব। না, এমন কোনো মন্ত্র নাই আমার কাছে, এমন কোনো ট্যাবলেট নাই আমার কাছে যে দেহ মনের কথা ভুলিয়ে আপনি চেতনায় বাঁচতে শিখবেন। আপনি সত্যটা বুঝুন। আমি সত্য বোঝানোর চেষ্টা করছি। আপনি পৃথিবীতে যা কিছুই বা করছেন তা কি একবারও ভেবে দেখেছেন? যা কিছুই বা করছেন তা কেবলমাত্র আপনি দেহ এবং মনের জন্যই করছেন? এটা ভালো করে ভাবতে শিখুন। আপনি ফ্যান লাগিয়েছেন, এয়ার কন্ডিশন লাগিয়েছেন, কারেন্টের বিল আপনার বাড়তে উঠছে। আপনি ফ্রিজ এনেছেন, কারেন্টের বিল আপনার বাড়তে উঠছে। এর জন্য আপনাকে আরো বেশি বেশি খাটতে হচ্ছে, বেশি বেশি পরিশ্রম দিতে হচ্ছে। যা কিছুই বা করেছেন আপনি, ঘর করুন, ফ্রিজ করুন, মোবাইল কিনুন, টিভি কিনুন, আপনি সাজ পোশাক, দামি দামি পোশাক আশাক কিনুন, মার্বেল পাথরের ঘর বানান, যা কিছুই বা করছেন একটা ভেবে দেখুন।
এ সমস্ত কিছু কি দেহ সুখের জন্য নয়? একলা বসে আপনি শান্তি পাচ্ছেন না, কারণ দেহের যখন খিদে লাগে তখন তো আপনি তাকে খেতে দেন, পেট তো আপনার পুড়ে গেছে, তারপরেও দেখুন আপনি শান্তি থাকতে পারছেন না, কারণ আপনার মনের খোরাক মিটেনি। তাই যার যেমন মনের খোরাক সে সেখানেই ছুটে যাচ্ছেন। মনের খোরাক কারো টাকা হতে পারে, কারো রাজনৈতিক গল্প হতে পারে, কারো ধর্মমূলক কথাও হতে পারে। তা বিশ্ব দরদি, আমি যেটা বলতে চাইছিলাম যে রুহু কি, রুহি বাংলা অর্থ কি? বাংলা অর্থই হচ্ছে চৈতন্য অর্থাৎ চেতনা। তাই যারা চৈতন্যে বাঁচতে শিখেনি, অর্থাৎ চেতনায় বাঁচতে শিখেনি, তারা রুহানি জগতের খবর পেতেই পারে না। আসলে সে তো নিজেই তো রুহু হয়ে বাঁচতে শিখেনি, রুহুর জগতেই ঢুকতে পারেনি, কেমন করে রুহের খবর সে পাবে? তাই মুখে বড় বড় কথা নয়, ব্যক্তিত্বকে সুন্দর করে তুলুন, সত্যকে জানতে এবং বুঝতে শিখুন। এই টোটাল ব্রহ্মাণ্ড জুড়ে আমার মহানন্দা রুহানি ছড়িয়ে রেখেছেন, অর্থাৎ চেতনা ছড়িয়ে রেখেছেন। টোটাল ব্রহ্মাণ্ড জুড়ে শুধু চেতনা আর চেতনা। আপনি যত পর্যবেক্ষণ করবেন, যত গভীরভাবে ভাবতে পারবেন, ভাব জগতে যতই যেতে পারবেন, ততই আপনার চোখে মিথ্যা ধরা পড়ে যাবে। আর মিথ্যা যখন আপনার ধরা পড়বে তখন আপনি মিথ্যার জগৎ থেকে সরে যেতে চাইবেন। এটাই হচ্ছে জ্ঞানের আলো দিয়ে অজ্ঞানতাকে শেষ করে দেওয়া। এর জন্য একটা কামেলি গুরু, অর্থাৎ যে গুরু প্রকৃত রাস্তা, প্রকৃত দিশা দিতে পারবে, এরকম একটা গুরুর শরণাপন্ন হন, তার সংস্পর্শে থেকে সত্য মিথ্যাকে বুঝে রুহানির জগতে বাঁচতে শিখুন। আপনি এহ জগতেই বেহেশতে বাস করবেন, পরজগৎ তো আপনার বেহেশত থাকবেই। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।